হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি ভালো। তো এই যে সকালবেলা ঘুম থেকে যেরকম ডেলি উঠে কাজকর্ম করি, এই যে সেটাই আর কি করছি। আর বড় ছেলের আজকে স্কুল আছে, আজকে ওর বাবা নেই বাড়িতে, মাঠে গেছে যেমন যায়। তো আজকে আবার বড় ছেলেকে স্কুলে দিয়ে যেতে দিয়ে আসতে হবে আমাকে। কালকে বৃষ্টির জন্য দিয়ে আসতে পারিনি, শুধু শুধু স্কুলটা কামাই করেছিল। ওই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, সেই জন্য আমি নিয়ে যাইনি। তো আজকে স্কুলে দিয়ে আসতে যেতেই হবে আমাকে, যেতে হবে। আর আজকে কিন্তু খুব রোদ উঠেছে সকালবেলা। কাল যেমন ঘুম থেকে উঠে ঝমঝমিয়ে বৃষ্টি দেখেছি, আজকে ঘুম থেকে উঠে দেখছি প্রচুর রোদ উঠেছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, ছেলেটাকে স্কুলে দিয়ে আসবো, টিফিন বানাবো, খাবার রেডি করে দেবো। আর মা তো বাড়িতে আছে, মা ভাতটা বসিয়ে দেবে। আর ভাবছি আজকে যে ওকে ডাইরেক্ট স্কুলে দিয়ে আসবো না, আজকে ভাবছি যে ওকে অটোতে চাপিয়ে দিয়ে আসবো। একদিন দিয়েছি, মানে জাস্ট ফার্স্ট প্রথম দিন সেদিন দিয়েছিলাম, এই জীবনে প্রথম ছেলেটাকে একা ছেড়েছিলাম। আর এবার একটু বড় হচ্ছে তো এবার একা একা চলতে হবে। আর এমনি তো আমার বড় ছেলে প্রচণ্ড লাজুকে, কারোর সামনে কথা বলতে চায় না, সেই জন্য ওকে একা ছাড়াটা খুব দরকার। এবার ছেলে যেহেতু একা তো চলতেই হবে, তাই না বলো? রাস্তাঘাটে কথা বলতে পারে না কারোর সাথে, মানে বাড়ি থেকে বাড়ি হয় না একদম। একটা মেয়েরও অতটা ভীতু নাই, ও যা ভীতু সত্যি করে, এতটাই ভীতু, তারপরে লাজুকে, প্রচণ্ড লাজুকে। সেই জন্য সেদিনকে ওকে একাই ছেড়েছিলাম আমি। তো প্রচণ্ড ভয় আর প্রচণ্ড টেনশান হচ্ছিলো সত্যি করে আমার। তবুও তারপর অটোওয়ালাকে চেনা ছিল, আমার চেনা অটোওয়ালা ছিল, তো ওনাকে বলে দিয়েছিলাম যে স্কুলে একটু নামিয়ে দেবেন তো। আর তাছাড়াও ওদের রাস্তার ধারে স্কুল, যেটা তোমাদের দেখিয়েছি আমি। আর অটোতে করে না অনেক ছেলে যায়, ওদের স্কুলের অনেক স্টুডেন্ট যায়, বড় বড় ছেলেরা যদিও নাইন টেন, তো ওরা তো যায় রাস্তাটা পার হয়ে। আর তাছাড়া প্রচুর দুটো সিভিক থাকে রাস্তা পার করার জন্য, তো তার জন্য টেনশান করার কিছু নেই। তো সেই জন্য ভাবছি যে আজকে দেখি ও কি বলে, আমি স্কুলে যাব না, আমি ভাবছি ওকে ওই রোড থেকে অটোতে চাপিয়ে দেবো। তো আমি জানি, ভালো করেই জানি ও যেতে চাইবে না, ঘ্যান ঘ্যান করবে, তবুও আমি ওকে বলবো না, ডাইরেক্ট ওখানে গিয়েই বলবো। তো যাই হোক, তারপর এই যে আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর গুবলু সোনা দুই ছেলেই ঘুমোচ্ছে, আমি কাজ কমপ্লিট করব, তারপর ওকে ডাকবো। বড় ছেলেকে আমি কাজ করতে করতে অনেকবার ডাকি, কিন্তু ওঠে না, কারণ একবার এক ডাকে কখনোই ও ওঠে না, একবার তো দূরের কথা, দশবার ডাকলেও ঘুম থেকে উঠবে না। তো আমি কাজ করতে করতে একবার একবার করে ডাক দিই যাতে ওর ঘুমটা আর কি ভাঙে। ও আমাকে বলবে জানো তো, যে রাত্রেবেলা বলে রাখবে আমাকে সাতটার সময়, পৌনে সাতটা থেকে ডাকতে শুরু করবা। ও জানে যে ও এক ডাকে ঘুম থেকে উঠবে না, সেই জন্য আমাকে বলবে পৌনে সাতটা একবার ডাকবা, সাতটার সময় একবার ডাকবা, সাড়ে সাতটায় একবার ডাকবা। আমার খুব রাগ হয় কথাগুলো শুনলে, মানে আমি সারাদিন কাজ করবো না করবো, সকালবেলা ওকে শুধু ডাকতেই থাকবো টাইম টু টাইম, বিরক্তকর।
আগে যখন ওকে স্কুলে দিয়ে আসতাম, মানে ভর্তি করার পর থেকেই কিন্তু আমি স্কুলে দিয়ে আসতাম, ওর বাবা কোনোদিনও যায়নি। ওর বাবা এই যে লকডাউন হয়ে গেল না, তারপর থেকে আর কি ওর বাবা, মানে লকডাউন হয়ে যাওয়ার পর তো স্কুল ছুটি হয়ে গেছিলো, তারপর যখন স্কুল খুললো তখন থেকে ওর বাবা দিয়ে আসে, তার আগে যেত না, আমাকেই দিয়ে আসতে হতো। আমি ভোরবেলা ঘুম থেকে উঠে, তখন তো নিচে থাকতাম, তো ভোরবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে ভাত বসিয়ে দিতাম। সাতটার সময় ভাত বসিয়ে দিতাম, আটটার সময় ভাত হয়ে যেত। তো ভাত ওর জন্য তুলে রেখে, মানে বড় হাঁড়ির ভাত একবারে ওই যে হাঁড়িটা আমি রান্না করি ওই হাঁড়িটাতে করেই ভাত বসিয়ে দিতাম তখন সাতটার সময়। তো তখন ভাত হয়ে গেলে আবার টিফিনটা গ্যাসে করে দিতাম, দুটো করে টিফিন বানাতাম। এখন আর টিফিন দুটো করে বানাই না, অসম্ভব। আমি কষ্ট করে টিফিন বানাই কিন্তু খেতে চায় না। আগে তো খেত, তখন ছোটো ছিল, যা টিফিন দিতাম খেয়ে নিত, নষ্ট করতো না। আর এখন মানে বাড়িতে যদি পরোটা বানিয়ে দিই, চাউমিন তো খাবেই না, পাস্তা খেতে ভালোবাসে কিন্তু পাস্তাটা খেলে পেট ব্যথা করে, শক্ত শক্ত তো একটু, ওই সব জিনিস দাও খুব ভালো খাবে। চাউমিনটা পছন্দ করে না, কারণ ঠান্ডা হয়ে গেলে নাকি ওর ভালো লাগে না খেতে। তো তা হলেও চাউমিন, পাস্তা এইসব জিনিসগুলো, জাঙ্ক ফুডগুলো ওদের স্কুলে মানা করে নিয়ে যেতে। আর যদি একটু ফল দিই, ফলগুলোও খাবে না, কলাটা নাকি ওর স্কুলে খেতে ইচ্ছা করে না। তারপরে কি মুসাম্বি লেবু, আপেল তো খাই না, তাহলে কি ফল দেবো বলো তো? পেয়ারা দিলে পেয়ারাগুলো কালো হয়ে যাবে, বাড়িতে যখন নিয়ে আসবে খাবে না। কোনো ফলই ঠিক মতন খেতে চায় না, মানে ওর মন না মতি, শুধু লাড্ডু দাও, কেক দাও, বিস্কিট দাও, এইসব জিনিস পছন্দ করে। ব্রিটানিয়া কেক দাও খাবে। রোজ রোজ কি কেক কিনে দেওয়া সম্ভব বলো তো? তো কী করবো ওই, তাই জন্য ওই সব জিনিস পছন্দ করে বলে ওর বাবা আবার প্যাকেট করে কেক নিয়ে আসে, যেটা টিফিনে দিই আর কি। আর প্যাকেট করে ওই লাড্ডু নিয়ে আসে টিফিনে দেওয়ার জন্য, লাড্ডু আর কেক, লাড্ডু আর কেক ব্যাস। আর ছোলা সিদ্ধটা খেতে পছন্দ করে, তা না হলে ছোটা ছোলা ভেজাটাও পছন্দ করে। মাঝে মাঝে ভেজা ছোলাটা দিই, আবার মাঝে মাঝে ছোলা সিদ্ধ করেও দিই, এগুলো খায়। একটু লেবু টেবু দিয়ে ঝাল টাল দিয়ে সেই মানে একটু টেস্টি টেস্টি করে দিতে হবে, তাহলে খাবে। তো তাই জন্য টিফিন বানাতে একদমই মানা করে, টিফিন বানালেও খায় না, সেই জন্য আমি আর ওইসব টিফিন বানানোর ঝামেলার দিকেই যাই না। আগে কত রকমের টিফিন দিতাম জানো, আগে পোলাও বানিয়ে দিতাম, ফ্রাইড রাইস বানিয়ে দিতাম, তারপরে নানা রকমের আর কি সেই নিত্য নতুন আর কি ইউটিউব দেখেই বানাতাম, সেই সব টিফিনগুলো বানিয়ে দিতাম, সসের সাথে সিঙ্গারার মতন করে দিতাম, অনেক রকম জিনিস বানিয়ে দিতাম, খেত, কিন্তু এখন আর খায় না, সেই জন্য আমি আর করি না। তো তারপর এই যে ঘর দোর মুছলাম, মুছে কাচাকুচি করতে আসবো, আর আমার গুবলু সোনা উঠে কাঁদছিল, ঘুম থেকে উঠে পড়েছে। তো ভালোই হলো, কাচতে এলে আবার নিচে শুনতে যেতে শুনতে পেতাম না, বা আবার কাচতে কাচতে নিচে যেতে হতো। তো ওকে নিয়েই চলে এলাম ছাদে, দিয়ে যে কাচাকুচিগুলো করলাম, আর ও খেলা করছে আপন মনে, আর আমি টুকটাক কাচাগুলো করে নিলাম। আর সকালে কাচলাম, ভালো হলো, কারণ রোদ উঠেছে তো, আবার বেলায় যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার শুকোবে না।
তারপর নিচে এসে আমি বাসি কাপড়টা কেচে নিয়ে গুবলু সোনার দুধটা নিয়ে এসে আগে ফুটিয়ে ওকে খাইয়ে দিলাম। দিয়ে যে ওর টিফিন বলে বলতে ওই যে ছোলা সিদ্ধ করে নিলাম। আর আজকে রুটি খেয়ে যাবে, ভাত খাবে না, ভাতের থেকে রুটিটাই পছন্দ করে। একজন কমেন্ট করেছিল যে রুটি দিলে তোমার ছেলেকে ডিম ভাজা করে দেবে, তো সেটাই আমি ভাবলাম যে তাহলে ডিম ভাজাটাই করে দিই, কারণ কখনও রুটির সাথে ডিম ভাজা করে দিইনি, ডিম সেদ্ধ করে দিয়েছি কিন্তু ডিম ভাজা করে দিইনি। তো এরকম করে মানে যেমনি এগরোলের মতন হয় না, ডিম ডিম থাকে ভেতরে, রোল করে খায়, তো ভাবলাম তাহলে এটাই করে দিই, দেখি ছেলেটা খেতে পছন্দ করে কি না। তো ও খেয়ে বলছে মা সত্যি দারুণ খেতে লাগছে, শুধু শুধু রুটি খাওয়ার থেকে ডিম সেদ্ধ দিয়ে তো রুটি খাওয়া যায় না, সেই জন্য ডিম সেদ্ধ আর রুটি আর চা খেত। তো চায়ের থেকে ডিমটা ভেজে দিলাম, খুব ভালো হলো। তো ওর খুব ভালো লেগেছে খেতে, বলছে মা এই ডেলি আমাকে এটাই বানিয়ে দেবে, তো ভালোই হলো। তো ওটা খেতে দিলাম ওকে, দিয়ে এই যে বললাম না প্যাকেট প্যাকেট কেক নিয়ে আসে ওর বাবা এই টিফিনের জন্য, আর লাড্ডু। তো এই যে টিফিনটা প্যাক করে দিয়ে দিলাম, ছোলা সিদ্ধ দিলাম আর কেক আর লাড্ডু, কারণ ওদের দুবার টিফিন হয়, ওই ফার্স্ট টিফিনে একটা খাবার খেয়ে নেবে আর একটা সেকেন্ড টিফিনে খেয়ে নেবে। আগে কিন্তু আমি দুবার দুটো করে দুবার খাওয়ার জন্য দুটো করে টিফিন বানিয়ে দিতে হতো, যেমন কিনা যদি ফ্রাইড রাইস বানিয়ে দিতাম তাহলে আর একটা কিছু বানিয়ে দিতাম। তো যাই হোক, তারপর ও খেলো, খেয়ে দিয়ে আমি আর চা খাইনি, চা খেতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আমার যেতে যেতে দেরি হয়ে যাবে, যেহেতু আমি এখান থেকে রোড অবধি হেঁটে হেঁটে যাব, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আর ব্যাগটার ভেতরে মনে হচ্ছে যেন ইট পাথর ভরেছে, এতটাই ভারী, কী যে নিয়েছে ব্যাগের ভেতর আমি জানি না। বকতে বকতে তো যাচ্ছি দুজন মিলে যে কী ভরেছিস ব্যাগের ভেতর, ইট নাকি পাথর। আর খুব বকছে, বলছে বারবার একটা কথা বলেই যাচ্ছ, অথচ আমার ব্যাগটা কাঁধে নিতে বড্ড কষ্ট হচ্ছে। ও যে ব্যাগটা কী করে নেয় আমি সেটাই ভেবে পাই না। ওকে তো বইতে হয় না যদিও, যদিও ও তো বাবার বাইকে করে যায়, আবার বাইকে করে আসে, ব্যাগ তো বইতে হয় না। তো তারপর ওকে, এটা হচ্ছে ওদের স্কুলের বাস, এটাতেও অনেক বাচ্চা যায়, কিন্তু আমি স্কুল বাস করে দিইনি ওকে, ওই যে দিয়ে আসা নিয়ে আসা করি। তো আমি কিন্তু ওকে অটোতে চাপিয়ে দিয়ে চলে এসেছি। তো ও পুরো অটো ফাঁকা ছিল, অটোওয়ালাকে ভাড়াটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি বললাম যে ওকে স্কুলে নামিয়ে দিতে। ও বুঝতে পারেনি যে আমি স্কুল অবধি যাব না, খুব রেগে গেছিলো। তো গজগজ করতে করতে গেল, আমি বুঝিয়ে সুঝিয়ে আর কি পাঠালাম। আর অটোওয়ালাও বলছিল যে তুমি এত বড় ছেলে হয়ে গেছো, তুমি কেন মায়ের সাথে যাবে, তুমি অটোতে চাপো, আমি তোমাকে নামিয়ে দেবো। আর তাছাড়াও ওই অটোতেই ওদের কয়েকটা দাদাও ছিল, মানে ওদের স্কুলের বড় ছেলে, বড় ক্লাসের, উঁচু ক্লাসের ছেলেরা, তো ওদের সাথেই চলে গেল। সেই জন্য দেখো আমি কি করতে যাব শুধু শুধু বলো তো, একদম রাস্তার ধারে স্কুল, জাস্ট নামবে আর স্কুলের ভিতর চলে যাবে, স্কুলের ভিতরেও আমাকে যেতে হয় না, সেই জন্য আর গেলাম না। আর রান্নাবান্না করতে দেরি হয়ে যাবে, আমার আস্তে আস্তে ফিরতে অনেকটা সময় লেগে যায়, এদিকে গুবলু সোনার খাওয়ার টাইম হয়ে যায়, সেই জন্য আরও গেলাম না। তারপর এসে মা তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছে, আমি মাকে বললাম পুজোর বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে দিই, তারপর আমি রান্নাঘরে আসছি, আপনি পুজোটা করে নেবেন, আহ্নিকটা করে নেবেন। তো এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে এই যে ধুয়ে দিলাম, একটু তেঁতুল দিয়ে একটু ভালো করে মেজে দিলাম। একটু যে গঙ্গার বালিগুলো হয় না, ওই সাদা সাদা, ওই বালিগুলো দিয়ে একটু তেঁতুল দিয়ে ঠাকুরের বাসনগুলো মাজলে খুব পরিষ্কার হয়, তেঁতুল হোক বা লেবু, তাহলে খুব চকচক করে। তো তারপর আজকেও পুঁই, আজকেও পুঁই, দেখেছো তো? তোমরা কমেন্ট করে বলবে যে বাবা দিদিভাইরা শুধু পুঁই খায়, তাই বলবে। তো যাই হোক, আজকে পুঁই করছি, তার কারণ কি বলতো, আগের দিনের যে মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম না ইলিশ মাছের, সে মাছের মুড়োটা তো আছে, মানে আগের দিন না, এটা পরশু দিন ওই যে খিচুড়ি করেছিলাম সেই মাছের মুড়ো ওটা রেখে দিয়েছিলাম, দুটো তো দিয়েছিলাম, এখন একটা আছে, সেই জন্য ভাবলাম তাহলে একটু পুঁই করাই যাক। আর এই যে সামনে রান্নাঘরের চালের ওপর পুঁইগুলো, এগুলো দারুণ মোটা হয়েছে, কারণ এখানটা রোদ পায় তো ভালো, সেই জন্য খুব মোটা মোটা হয়েছে। আর পুঁই খুব মোটা মোটা হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো এবার আমি। আর আমার বর এখনও আসেনি, দোকান বন্ধ, মাঠেতেই আছে, খাবার আসবে, মানে খেতে আসবে, আবার একজনের খাবারও নিয়ে যাবে। তো যাই হোক, তাই জন্য আমি ভাত, ফ্যানে ভাত যেটা খেতে পছন্দ করে সেটা আমি তুলে রেখে দিচ্ছি, কারণ গরমে খেটে খুটে আসবে তো, যদি আবার গরম ভাত খেতে না পারে সেই জন্য তুলে রাখলাম। এমনিতেও ফ্যানে ভাত খেতে পছন্দ করে সেই জন্য তুলে রাখলাম। আর তুলে রাখলাম ওই যে দিয়ে মা আলু ভাতেটা মেখে দেবে, আর ভাতটা ঠান্ডাও হয়ে যাবে, কারণ যা গরম, মানে বৃষ্টি হলেও গরম কিছুতেই কমছে না। তো এই যে ভাতটা নামিয়ে দিলাম। আর আজকেও মোটামুটি অনেকগুলোই রান্না হবে। ওই যে পরশু দিন ইলিশ মাছ এনেছিল না, সেই মাছ তো অর্ধেকটা রেখে দিয়েছি, তো তাই জন্য আজকে ইলিশ মাছ দিয়ে কচু আলু দিয়ে তরকারি করব। ইলিশ মাছটা কিন্তু কচু দিয়ে আলু দিয়ে তরকারি করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, একটু টেস্ট হয়, আমার খুব ভালো লাগে। শুধু ভাপা খাওয়ার থেকে আমার কিন্তু একটু ইলিশ মাছে কচু আর আলু বেগুন দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এই যে পুঁই শাকগুলো মা ওদিকে কেটে দিচ্ছে, আর আমি এই আনাজগুলো কেটে নিচ্ছি, ঝিঙে, তারপরে চাল কুমড়ো। ওই যে পুঁই শাকে মিষ্টি কুমড়ো দেওয়ার থেকে না চাল কুমড়ো দিলে বেশি সুন্দর হয় খেতে, খুব টেস্টি হয়। আগে জানতাম না, এটা আমার শাশুড়ি মাই শিখিয়েছে আর কি, যে পুঁই শাকে না চাল কুমড়ো দিলে বেশি খেতে ভালো হয় মিষ্টি কুমড়োর থেকে। তো মা সব আনাজপাতিগুলো কেটে দিল। আর এই যে দেখো একটা ডিম ভাজলাম, আমার গুবলু সোনাকে ভাত খাওয়াবো তো, তাই ওই পেঁয়াজ লঙ্কা ছাড়াই, মানে পেঁয়াজ ছাড়াই একটা ডিম ভেজে দিলাম, দিয়ে তারপরে পুঁই শাকটা যে বসিয়ে দিলাম। আজকে ডাঁটাগুলো অনেক বেশি বেশি হয়ে গেছে, চারিদিক থেকে সব তুলেছি। ওই পুঁই শাকের মাচা করে দিয়েছিল তো ওই কুলতলার ওখানটা, তো আমাদের বাড়ির পিছনে যে জায়গাটা আছে ওখানে ছিল পুঁই শাকের একটা মাচা। তো বৃষ্টির কারণে না মাচাটা ভেঙে পড়ে গেছে, পুঁই শাকগুলো একদম ল্যাটর প্যাটর করছে, একদম যাচ্ছে তাই অবস্থা। তাই জন্য ওই পুঁই শাকগুলো সব কেটে এনেছি, তো তাই ডাঁটাটা একটু বেশিই হয়ে গেছে। তো তারপর এই যে দেখো পুঁই শাকটা তো বসিয়ে দিয়েছি, তারপর গুবলু সোনাকে খাইয়ে দিয়ে তারপরে আবার রান্নাঘরে এসে এই যে কচু, ওই যে ইলিশ মাছটা রান্না করবো, তো কচুগুলো কেটে নিচ্ছি। আর পুঁই শাকটা আমরা বেশি খাই কেন জানো তো? বাড়ির পুঁইটা না খেতে খুব ভালো হয়। তোমরা বাজার থেকে কিনে খেয়েও দেখো, আর বাড়ির পুঁই যেটা তোমাদের যদি বাড়িতে হয়ে থাকে তাহলে সেটা খেয়ে দেখো, অনেক তরি তফাৎ। মানে বাজারের কেনা পুঁইগুলো কেমন একটা বাজে ক্যাচক্যাচে, সিদ্ধ হয় না ভালো, খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না, মিষ্টি লাগে না। কিন্তু বাড়ির যে পুঁইটা লাগানো হয়, যদি চালের পুঁই হয় তাহলে তো আরও ভালো, মাটিতে খুব একটা ভালো হয় না, বাড়তে পারে না, সরু সরু হয়। তো সেই পুঁইটা খেতে সত্যি ভীষণ ভালো হয়, আমার তো খুব ভালো লাগে। আমাদের যখন বাড়িতে হয় না তখন তো বাজার থেকে কিনে আনা হয়, আমরা তো খেয়েছি বাজারের পুঁই, তো খুব একটা স্বাদ লাগে না, ভালোই লাগে না, সেই পুঁইটার খেতে ইচ্ছা করে না, যতই ভালো করে রান্না করি না কেন খুব একটা টেস্ট হয় না। আর দেখো কাণ্ড, পুঁই শাকটা রান্না করেছি অথচ ওই ইলিশ মাছের মাথাটা দিতেই ভুলে গেছি। তাই জন্য ভাবলাম তাহলে ইলিশ মাছগুলো একবারে ভেজেই নিই, তাহলে এই তেলেতে একবারে লাস্টে পুঁই শাকটা দিয়ে একটু ফুটিয়ে নেব মাছের মুড়োটা দিয়ে, তাহলে একটু আরও ভালো খেতে হবে, মাছের তেলটাও পড়ে যাবে পুঁই শাকের মধ্যে। মানে পুঁই শাকটা নামিয়ে আর কি আমি আর মা ভাত খাচ্ছি, তারপরে ভাবছি মানে জলখাবার একটু পুঁই শাক খেলাম, খেতে গিয়ে দেখছি মাছের মুড়ো কই, মাছের মুড়ো দিতেই ভুলে গেছি। তারপরে এই যে লাস্টে দিলেও হয়, আমি লাস্টেও দিই মাঝে মাঝে, আবার কষার সময়তেও দিই, লাস্টে দিলে সেন্টটা খুব ভালো বার হয়। ওই যে দেখো মাছগুলো ভেজে নিলাম, দিয়ে লাস্টে একদম মাছের মুড়োটা তো ভাজাই ছিল, একটু তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেঙে চুড়ে দিলাম খুন্তি দিয়ে, দিয়ে এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম। এটা কিন্তু আরও ভালো সুগন্ধ বেরোবে, মানে লাস্টে দিলাম তো খুব সুন্দর খেতে হবে। আর এই যে দেখো সেই মাছের টক পরশু দিনের ছিল, সেটা একটু ফুটিয়ে রেখে দিলাম। আর এই যে পুঁই শাকটা নামিয়ে ফেলেছি। আর এই যে দেখো এটা কি বলো তো, ডুমুর। ডুমুর তোমরা খেয়েছো কোনোদিন ডুমুর? ডুমুর কিন্তু খাওয়া খুব ভালো, খুব উপকারী জিনিস। আর এটা আমাদের গাছেরই ডুমুর। আমাদের ওই যে আর একটা জায়গা আছে বলেছিলাম না, ওখান থেকে ডুমুরগুলো পেরে নিয়ে এসেছে। ওখানে অনেক রকমের গাছ আছে। তো জেঠু পরশু দিনকে পেরে নিয়ে এসেছে, কালকে আর রান্না করা হয়নি। তো কাল খুব বকছিল যে ডুমুরগুলো রান্না করনি কেন, কালকে রান্না করা হয়নি, কারণ ডুমুর কাটতে অনেকটা সময় লাগে, কালকে আর কাটা হয়নি, সেই জন্য রান্না করা হয়নি। দেখো পাটকাঠি পড়ে গেছে রান ডুমুরের মধ্যে।
তো ডুমুরটা ঘি গরম মশলা দিয়ে রান্না করলে ডুমুরটা খেতে খুব ভালো হয়। আদা জিরে বাটা দিয়েছি, আর ঘি দিয়েছি একটু, আর গরম মশলা দিয়েছি নামা নামাবার সময়। তো যাই হোক, ডুমুরটা আমি খাই, মানে খুব বেশি পছন্দ করি না ডুমুরটা, কিন্তু ডুমুর খাওয়া খুব ভালো, খুব ভালো জিনিস, উপকারী জিনিস। আমার বড় ছেলেকে ছোটোবেলায় ডুমুরের তরকারি খুব খাইয়েছি। তো যাই হোক, তারপর ডুমুরটা নামালাম, দিয়ে যে আলু কচু দিয়ে ওই ইলিশ মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। ঈশিতা মণ্ডল কমেন্ট করেছো যে তুমি মাছের টকটা কীভাবে রান্না করো সেটা জানিও। মাছের টক কীভাবে রান্না করি তোমাকে বলে দিই। মাছ যেমন আমরা ভাজি, মানে সমুদ্রের মাছ না, নর্মাল পুকুরের মাছ, তো সেই মাছটা যেমন আমরা বড় বড় মাছের টক করি, অনেকে ছোটো ছোটো চুনো মাছের টক করে। চুনো মাছের টকে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। আমরা তো চুনো মাছের টক করি না, আমরা বড় বড় মাছের টক করি। তো বড় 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 মাছগুলো ভেজে নিই, ভেজে তুলে রাখি। যেমন কিনা সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ, বিকেট মাছ, এগুলো না টক করলে খুব ভালো হয় খেতে। মানে বলতে পারো এই মাছগুলো টকের জন্যই আর কি। সিলভার কাপ মাছ ঝাল বা ঝোলের থেকে টকটা সব থেকে বেশি খেতে ভালো হয়। তো যাই হোক, ওই মাছগুলো আমরা টক করি বেশিরভাগই, সিলভার কাপ মাছই আমরা টক করি, আর আমরা সিলভার কাপ মাছটা খাইও বেশি। তো ওই যে মাছগুলো ভালো করে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে ওই একটু সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন বা শুধু মেথি দিলেও হয়, দিয়ে ওই তেঁতুল গোলাটা দিয়ে দিলাম। তারপরে নামানোর সময় একটু অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আর নুন যেমন লাগবে, মানে খুব খুব বেশি চিনি না, মানে টকটাই থাকবে, কিন্তু ওই একটু চিনি পড়লে টকের মধ্যে মজবে ভালো, সেই জন্য আর কি চিনি দিই। আর যদি পারো তাহলে একটু মেথি ভেজে শুকনো কড়াইয়ে মেথিটা ভেজে নিয়ে একটু গুঁড়িয়ে দিলে আরও ভালো খেতে হয়। আমি মাঝে মাঝে দিতাম আগে, এখন আর দেওয়া সম্ভব হয় না, ভাজাও সব ঝামেলা, তাই আর দিই না। তো যাই হোক, এরকম করে টক করলে খেতে ভালো হয়, খেয়ে দেখবে একবার। তো তারপর রান্না তো কমপ্লিট করলাম, রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে এসে যে কড়াইগুলো মেজে নিচ্ছি। কড়াইটা মাজবো না, কারণ রান্না করতে অনেক বেলা হয়ে গেছে, ছেলেকে খাওয়াতে হবে, সেই জন্য কড়াইটা উবুর করে রেখে দিলাম। মা কালকে সকালবেলা মেজে নেবে। আমি হালকা যে বাসনগুলো আছে সেই বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি।
বলো আমি ভাত খেয়েছি, বলো তো।
আমি ভাত খেয়েছি।
হ্যাঁ, বলি আমি হাম হাম খেয়ে নিয়েছি, দিয়ে এবার ঘুমু ঘুমু করবো, বলো। হ্যাঁ, বলো আমি এবার ঘুমু ঘুমু করবো, বলো। বলো টাটা, বলো। বলতে বললাম তো, টাটা বলো।
Tata.
হ্যাঁ, বলো আবার পরে কথা হবে, বলো।
Bye bye. Bye bye.
না, বলো আবার দেখা হবে পরে, আমি এখন একটু ঘুমাই।
Cukup.
চোখ বোঝো দিয়ে, চোখ বোঝো, চোখ বোঝো।
তারপর তো আমার গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে ওই যে বক বক করতে করতে ঘুম পাড়ালাম। ঘুমোচ্ছিলই না কিছুতেই, মানে কোন ভোরে উঠেছে তবুও ঘুমোচ্ছে না আজকে। তার কারণ হচ্ছে যে ও জল খাবার বেলায় খাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলো, সেই কারণে ঘুমের ঘোরটা কেটে গেছে, তো তার জন্য ঘুমোতে চাইছিল না। তো অনেক যাই হোক মানে বকে বকে বক বক করে করে আর কি ঘুম পাড়ালাম। দিয়ে আমার বরমশাই বাড়ি এলো মাঠ থেকে, চান টান করলো, দিয়ে এই যে খেতে বসেছি। আর সত্যি ইলিশ মাছের সাথে কচু কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, আমার তো দারুণ লাগলো খেতে। আর আমাদের যখন ইলিশ মাছ নিয়ে আসে তখন কাঁচা কলা, তারপরে আলু, বেগুন, কচু দিয়ে তরকারি করি, আমাদের খুব ভালো লাগে। মানে আমরা ভাপা ইলিশটা খুব কম খাই, খাই না বললেই চলে। একবার দুবার করেছিলাম ইলিশ ভাপাটা, ওটাও ভালো লাগে খেতে, কিন্তু এই কচু দিয়ে করলে আমার একটু বেশিই টেস্টি লাগে, যেহেতু আমি কচু খেতে খুব ভালোবাসি আর পুঁই শাকটাও খেতে ভালোবাসি। আর পুঁই শাকটা আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে, শুধুমাত্র জেঠু খায় না, জেঠু খেতে একদমই ভালোবাসে না। তো যাই হোক, তারপর এই যে খাওয়া দাওয়া করার পর এই বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি যে প্রত্যেক দিন ভাবছি এবার থেকে রাত নটার সময় আমি লাইভে আসবো। তোমাদের, তোমরা যারা যারা নতুন নতুন চ্যানেল খুলেছো, YouTube channel খুলেছো কিন্তু ভিউ হচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে, সেটা আমাকে তোমরা বলবে, আমি তোমাদের চ্যানেলে গিয়ে দেখবো যে কী সমস্যা, কী প্রবলেম। তো আমি বলে দেবো তোমাদের যে কী কী করলে ঠিক হবে, কী কী করলে ভিউজ হবে, কী কী করলে কী কী ট্যাগ, কী কী ডেসক্রিপশান, কী যা যা লাগে সেগুলো দিলে ভিউজ আসে। তো সেগুলো কি তোমাদের হেল্প করব। তো যারা যারা নতুন অনেকে আছো যে YouTube channel খুলেছো অথচ ভিউ হচ্ছে না, তো তাদের হেল্প করব। ভাবছি প্রত্যেক দিন রাত্রি নটার সময় আমি লাইভে আসবো, তোমাদের হেল্পের জন্যই আসবো।
বাসনগুলো ধুয়ে যে ভয়েস দিতে বসেছি, ভয়েস দিতে দিতে আমার সন্ধে লেগে গেল আজকে ভিডিও এডিট কমপ্লিট করতে করতে। আর আজকে আমি এই ঘরে ভয়েস দিচ্ছি, এই ঘরেই ভয়েসটা দিই, ও ঘরে খুবই কম দিই। ও ছেলেটাকে পড়াতে আসে তো সেই জন্য ও ঘরে দেওয়া হয় না, পড়াতে এসে গেছে। আর গুবলু সোনা হচ্ছে আমার ওই যে আমার ননদ, ওই ননদের সাথে বেড়াতে গেছিলো, এখনও চলে এসেছে, নিচে আছে, ওকে আনতে যাবো। ভয়েস দেওয়া কমপ্লিট হলো এখন আমার কটা বাজে, সাতটা বাজে, এত দেরি করে ভয়েস দিলাম আজকে আমি। তো চলো গুবলু সোনাকে নিয়ে আসি, দিয়ে খাইয়ে দিই, তারপর ভিডিওটা আপলোড করব।
আমার গুবলু সোনা আজকে ওই বললাম না কাকা শ্বশুরের মেয়ের সাথে, মানে ওর পিসির সাথে একটা জায়গায় ঘুরতে গেছিলো, তো ওখানে খেয়েছে দিয়েছে, দিয়ে তারপরে সন্ধ্যের দিকে বাড়ি এসেছে। তো আমি যখন নিচে ওকে আনতে গেলাম তো ওর পেট ভরা আর কি, খেয়েছে বললো, সেই জন্য ওকে আর কিছু খাওয়াইনি। তাই সন্ধ্যের দিকে কিছু খাওয়াইনি বলে আমি রাত্রে একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দিলাম, আমি নটার সময় খাইয়ে দিলাম। মা তো ভাত গরম গরম করেই ছিল। আর আমরাও না সন্ধ্যের দিকে আজকে মুড়ি টুড়ি কিছু খাইনি, মানে টিফিন যেটা করি সেটা করা হয়নি, সেই জন্য খিদে পেয়ে গেছে খুব, তাই জন্য তাড়াতাড়ি আমরা সবাই মিলে ভাত খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।